আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল আরও একটা bike, Apache RTR black colour. মানে আমরা একেবারে গ্যারান্টি দিয়ে বাইকগুলো বিক্রি করি। যদি কোনো ভাই কালার করার প্রমাণ দেখাইতে পারে, 1 লাখ টাকা পুরস্কার দিয়ে আমরা বাইকগুলো বিক্রি করি, যেগুলোর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা একেবারে নতুন কন্ডিশন একটা বাইক, অ্যাপাচি RTR, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর লাস্টের দিকে কেনা, তবে গাড়িটা নতুনের মতো এখনও ভাব আছে। বাইকটা বিক্রি করলাম অনেক দূরে থেকে, বড় ভাইরা আসছে আমাদের ভিডিও দেখে, তো কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম সেটা জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ইনশাল্লাহ ভালো।
ভাইজানের নাম?
ভাই সৌরভ।
সৌরভ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইজানের নাম?
রাজু আহমেদ।
রাজু আহমেদ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন না? আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ অবশ্যই। ভিডিও অনেক দিন ধরে।
ভিডিও কতদিন যাবত দেখেন? অনেক দিন যাবত দেখেন। আসছেন কোথা থেকে?
কাজীপুর সিরাজগঞ্জ থেকে।
কাজীপুর সিরাজগঞ্জ থেকে আসছে। আসলে আমাদের বাইকগুলা কিন্তু বাংলাদেশের প্রায় 64 জেলায় কিন্তু আমাদের বাইকগুলা বিক্রি হচ্ছে বর্তমানে। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে প্রতিষ্ঠানে আসে। আসলে সুনামের সাথে আমরা ব্যবসা করতেছি, আর ব্যবসা যেহেতু হালাল, অবশ্যই আমরা একেবারে হালালভাবেই করতেছি। এবং গাড়িগুলো যেগুলো বিক্রি করতেছি দেখাইয়া শুনে, ইঞ্জিন নাম্বার, সেস নাম্বার দেখছেন, সব কিছু ঠিক আছে?
হ্যাঁ ভাই দেখছি, সব চেক করছি, জি ঠিক আছে।
সাউন্ড দেখছিলেন?
হ্যাঁ সাউন্ড ঠিক আছে।
বাইক কি দেখে মনে হয় কোনো কিছু ইঞ্জিন টিঞ্জিন খোলা পড়ছে?
না না না, ঠিক আছে সব কিছু।
এবং তারপরেও আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি, যদি কোনো ভাই বলতে পারে যে ইঞ্জিনের একটা নাট খোলা পড়ছে, আসার সাথে সাথে যত টাকা খরচ করে আসবে, আসা যাওয়ার ভাড়া আমরা তার দ্বিগুণ টাকা আমরা ভাইকে দিয়ে দেবো। এই গ্যারান্টি দিয়ে আমরা বাইকগুলো বিক্রি করতেছি। আর আমাদের দোকান তো ঘুরে দেখলেন, একটা কি পুরাতন গাড়ি আছে?
না না না, সব ভাই সব চালাইতে
একেবারে এক কথায় সুপার কন্ডিশন গাড়ি ছাড়া Arif motors bike বিক্রি করে না। তো বাইকটি কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
1,32,000 টাকা।
1,32,000 টাকা আমাদের এই বাইকটি বিক্রি হয়ে গেলো। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান এবং যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন, অবশ্যই দেখে শুনে বাইক কিনবেন। ইঞ্জিন, চ্যাসিস নাম্বার এগুলা খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, এগুলো আপনারা মিলিয়ে নেবেন। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, আমাদের প্রতিষ্ঠানে ঘুরে আসতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওকে।